হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আজকে মা ছেলের জন্য একসাথে নাস্তা তৈরি করতেছি। ছেলের আজকে ক্লাস আছে, ইউনিভার্সিটিতে যাবে। শোনা, বাইরে যেতে পারবে না তো, এই যে জানালা বন্ধ, বাইরে বেশি প্রচুর বাতাস, একদম ঠান্ডা, বাইরে যাওয়া যাবে না, বাইরে যাওয়া যাবে না। নাস্তাটা তৈরি করে নিই। চা আগে বানিয়ে নিয়েছি, লাগছে। খাওয়ার জন্য পানি ফুটেছি, রান্নাতে ব্যবহার করা যাবে। চাউল দিয়ে নিছি। পানি 1 মিনিট ফুটলে হয়, পানি বেশি ফুটলে পানির গুণগত মান নষ্ট হয়ে যায়, সেজন্য বেশি পানি ফুটাতে হয় না। পানিটা একটা পানি নামাইয়ে ভাতটা তুলে দিই। এটা হচ্ছে ভ্যাকিউম ক্লিনার। এটা দিয়ে আমরা আগে ঘরের মধ্যে ঝুল জালগুলো এগুলো ঝাড়তাম, এগুলো দিয়ে, এটা দিয়ে পুরো একটা একদম কভার করে রাখছি। অনেক বড় জোরে ফেসেছি। এখন হচ্ছে আমরা কার্ড সিস্টেম, তো আমাদের বিল অনেক বছর ধরে গ্যাস আর বিল হচ্ছে কার্ড সিস্টেম, সেজন্য এটা এখন আমরা ইউজ করি না। এটা সোফার ভিতরে যে ময়লা টয়লা হয় সেগুলো, আর হচ্ছে ঘরের মধ্যে আমরা ফুল ঝাড়ুনি দিয়ে বা ঝুল ঝাড়ুনি দিয়ে যেটা ঝাড়ি সেগুলা এটা দিয়ে একদম পুরো ক্লিন করা যায়।
এখন তেমন একটা ইউজ করি না, এগুলো সব এখন স্টোর করে রাখতেছি। টুকটুকে টুকটুকে রে তোর তো ব্যাকিং কিনতে লাগে যা। এখানে যে মূলাগুলো নিয়ে আসে, মূলাগুলা থেকে শাক হয়। একটা ছোটো মাঝারি সাইজের মূলা দিয়ে আর শাকগুলো রান্না করব। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, লবণ, মিক্স মশলা, লাল মরিচ আর হচ্ছে হলুদ গুঁড়া। এটা হচ্ছে শর্টকাট ওয়েতে এভাবে রান্না করে নিই। এখন হচ্ছে 3 প্রহরের দিন, 5 প্রহরের রাত, কাজ করে সময় পাই না। মূলাকে আগে জোশ বা সিদ্ধ করে নিয়েছি, অল্প করে পানি দিয়ে কষিয়ে নেব মরিচ মশলাগুলো। কালকের অল্প অল্প তরকারি আছে, কয়েক পিস মাছ ভুনা আছে। দুপুরবেলা এগুলা দিয়ে খেয়ে নিব। ছোটো যাবে যেহেতু ইউনিভার্সিটি গেছে, দুপুরবেলা নাও খাইতে পারে, একবার আসি সন্ধ্যার নাস্তা খাবে, না হলে একবার আসি ভাত খাবে। কষিয়ে নিব, তারপর পরিমাণ মতো জল দিয়ে রান্না করে নিব। হয়ে গেল আলু আর মূলা দিয়ে ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না। শাকগুলো রান্না করে নিচ্ছি। এখানে অল্প পরিমাণে পানি দিচ্ছি শাকগুলো যাতে সিদ্ধ হয়। অনেকে আছে শাক জোস দিয়ে ফেলে দেয়, সেজন্য স্বাদের পুষ্টিগুণ, শাকের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আমি শাক জোস দিই না, এভাবে রান্না করে ফেলি। আজকে বানাবো বেগুনি। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন পেঁয়াজের পেস্ট, এটা হচ্ছে 1 টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার, আধা চা চামচ হচ্ছে বেকিং পাউডার, 1 চা চামচ লাল মরিচ, আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ মিক্স মশলা, আধা চা চামচ লবণ। দেখে লবণ আবার চেক করে নিয়ে তারপর দিব। আর দিছি ডিম একটা। এই উপকরণগুলোর সাথে ডিম না দিলেও চলে, তারপরে আমি ডিম দিছি। ডিম ছাড়া আমার বেগুনি ভালো লাগে না।
3 চামচ তরকারির চামচে 1 চামচ দিলাম ময়দা, 1 চামচ দিলাম চালের গুঁড়া। এটা হচ্ছে ডালের চামচ, এটাতে দিলাম সব কিছু উপকরণ। অল্প অল্প করে পানি দিয়ে মিডিয়াম একটা ডো তৈরি করে নিব। মেখে নিচ্ছি অফ ক্যামেরাতে। আসসালামু আলাইকুম। আজ তৈরি করব বেগুনি। সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে অল্প অল্প করে পানি দিয়ে বেসনের ডোটা এভাবে তৈরি করে নিয়েছি। ভিডিওটি সবাই না টেনে দেখতে থাকুন। রেস্টে রাখবো 20-25 মিনিট। বেগুনগুলাতে হালকা করে লবণ মেখে নিয়েছি। এটা হচ্ছে চাউলের গুঁড়া। চাইলে এখানে বেসন ইউজ করা যাবে, আবার চাউলের গুঁড়ার সাথে কর্নফ্লাওয়ারও মিশিয়ে নেওয়া যাবে। আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি না, যেহেতু আমি খামির মধ্যে কর্নফ্লাওয়ার আর ডিম দিয়েছি, সেজন্য ডিম চাইলে আপনারা স্কিপ করতে পারেন। যেহেতু আমি ঘরে খাবো সেজন্য একটা ডিম দিলাম। তেল আগে গরম করে নিয়েছি। এই লবণ মাখা বেগুনগুলা এই চাউলের গুঁড়ার মধ্যে এভাবে গড়িয়ে নিয়ে অনেকক্ষণ ধরে বেগুনি মুচমুচ থাকবে। আঙ্গুল এভাবে বেসন টপকে পড়ার পরও যাতে আঙ্গুল দেখানো যায় সেভাবে বেগুনের খামির তৈরি করে নিলে তাহলে আর বেগুনি বানাবার সময় পড়ে যাবে না। এভাবে আমি কয়েকটা চালের গুঁড়ার সাথে গড়িয়ে নিচ্ছি। এভাবে জেরে জেরে দিতে হবে। কয়েকটি বানিয়ে দেখাচ্ছি। এপিট ওপিট সেম কালার আসে মতো এগুলো সবসময় নাড়তে হবে। দুই পিঠ একই কালার আসে মতো।
শীতের মৌসুমে মুচমুচে গরম গরম বেগুনি আমরা খুব সহজে ঘরে তৈরি করে নিয়ে খেতে পারি। এগুলো একটু চেপে চেপে দিব, এগুলো চেপে দিলেও এই যে উপরের দিকে উঠে আসবে, একটাও নরম হবে না। এগুলো তুলে নিচ্ছি। পরবর্তী সবগুলো বানিয়ে নিই। মাঝারি সাইজের একটা বেগুন দিয়ে বানিয়ে নিলাম এতগুলো বেগুনি। গরম গরম বেগুনি, শীতের দিনে মুচমুচে বেগুনি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।